হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমরা সাফিনা পার্কে যাচ্ছি। তো এখন রওনার পথে আমার মা, বাবা, আপি, আমি সবাই যাচ্ছি। গাইস, আমরা এখন বাজারে গেলাম, একটু শসা কিনলাম। অনেক গরম, তাই শসা কিনতে হবে, খেয়ে প্রাণটা ঠান্ডা করে দিতে হবে। আর এখন আমরা বাস আসার জন্য অপেক্ষা করতেছি। আর এই যে বাসে করে উঠে গেলাম, এখন হচ্ছে চলে যাব গোদাগাড়ি। আমি একটা গোদাগাড়ির গান জানি, গোদাগাড়ি গোদাগাড়ি গোদাগাড়ি, একেবারে ফ্রাইডে গোদাগাড়ি। আসলে আমি শুক্রবারে যাচ্ছিলাম, তাই ফ্রাইডের গানটা গেয়ে দিলাম। এই দেখেন, যেমন গোদাগাড়ি চলে এসেছি, এখন রিক্সায় করে সাফিনা পার্কে যাচ্ছি। খুব সুন্দর করে আছে প্রাকৃতিক পরিবেশ। আর এই সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা প্রায় চলেই আসলাম পার্কের কাছে। ওই দেখেন, দূর থেকে দেখা যায় সাফিনা পার্ক। আমার যে কি যে আনন্দ হচ্ছে, আমি সাফিনা পার্কে যাচ্ছি। খালি মন চাচ্ছে কখন ঢুকবো আর কখন ঢুকবো। বলতে বলতে চলে আসলাম সাফিনা পার্কের গেটে। বাবা টিকিট কাটতে গেছে আর আমি গেটটি দেখতেছি। কত সুন্দর গেটটি দেখেন। আর সাফিনা পার্কের গেটের বাইরে অনেক রেস্টুরেন্ট আছে, যেখানে বাইরে থেকে লোক এসে খাবার খেতে পারবে। এই দেখেন, আমরা এখন সিঁড়িতে উঠে যাচ্ছি সাফিনা পার্কের ভিতর। মামারা আবার টিকিট চাচ্ছে, কারণ টিকিট ছাড়া আবার ঢুকতে দিবে না। আপনারাও টিকিট কাটবেন, মাত্র 50 টাকা টিকিট। সাফিনা পার্কে হচ্ছে গাছপালা নেই, কিন্তু গাছপালাতেই ডিজাইন করা হয়েছে। দেখেন, ডিজাইনগুলো অনেক সুন্দর। তো আমরা দুপুর সময় দেখতে পাচ্ছি না, তাই ছায়াতে বসলাম। কিন্তু বসে থাকতেও তো মন চায় না, দেখতে আসি আর বসে থাকলে হবে। তো এই দেখেন, জলের মধ্যে কত বড় বড় কচ্ছপ। আর এটা হচ্ছে অনেক বড় ডাইনোসর। আর গাইস দেখেন, এখানে হচ্ছে সিপাহী একটা পাখি ধরে আছে। এখানে বড় রাইড আছে, এখানে ঝর্ণা, অনেক বড় পানি আছে, হাতি দেখেন, হাতির পিঠে আমি বসে আছি। এখানে একটা গরুর গাড়ি কাদার মধ্যে ডুবে গেছে। আসলে এগুলোকে আমরা সত্যি সত্যি দেখতে পাই না। আর এখানে আমি দোলনা খাচ্ছি। এই দেখেন, দূর থেকে দোলনা খাওয়া দেখা যাচ্ছে। এখানে দোয়েল পাখিও আছে। এই দেখেন, আমি এখন স্লিপার খাবো। এই দেখেন, উঠলাম। 3, 2, 1, let's go. পুই। এখানে একটা কুমিরও আছে। আর এখানে আমি একটু বসবো। এখানে মাছও আছে। এই মাছের লেজে আমি একটু বসে থাকলাম, অনেক গরম লাগছে। এখানে একটা ঘোড়াও আছে। আর এখানে হচ্ছে বড় একটি ঝর্ণা। দেখেন, এই ঝর্ণার উপরে আমি এখন উঠবো একটু।
উঠে একটু ছবি তুলবো। তো আমি ছবি তুলতে যাচ্ছি আর আপনি দৌড়ে গেল ছবি উঠাতে। এরই মধ্যে সবাই চলে আসলো, কেউই ছিল না। আমাদের ছবি উঠে দেখেই সবাই চলে আসলো। আর এখানে একটা বড় গাছ, যেই গাছটি অনেক কথা বলে। এই দেখেন বিকেলে সূর্য দেখা যায়, কত সুন্দর একটি সূর্য। আর আমরা এখন চলে যাব সেই সাফিনা পার্কে, বিদায় জানিয়ে দিচ্ছি। আরও অনেক ভিডিও আছে, এগুলো দেখতে আমার আইডিটা চলে আসবেন, পাট পাট করে দেখে যাবেন। আর এই সুন্দর বিকালের মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করলাম। সুন্দর একটা জায়গা, সবাই যাবেন দেখতে। তো গাইস আর কি বলবো, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।